জয় জগন্নাথ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রথযাত্রা, তাই জগন্নাথকে আজকে তুলসীর মালা দিয়ে একটা হলুদ পাগড়ি পরিয়েছি। পাগড়িটা অনেক দিনেরই কেনা, প্রত্যেকবার রথের দিন পাগড়িটা পরাই। রথ সাজানো হয়ে গেছে, সন্ধে হলেই জগন্নাথকে নিয়ে বেরিয়ে পড়ব। আমরা জগন্নাথকে নিয়ে বেরিয়ে পড়িয়েছি। তারপরে দেখি সামনে আসছে একটা সুন্দর সাজানো রথ, তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই। এই যে কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর এই হলো আমাদের রথ। তারপরে দেখি একটা বড় রথ আসছে, যার সামনে প্রচুর লোক। এত ভিড় ছিল যে আমার সাথে যেহেতু আমার দুটো বাচ্চা ছিল, তো ভিড়ের জন্য আর ওদেরকে একা রেখে সামনের রথের সামনেটা আর কি দেখাতে পারলাম না আপনাদের। সবাই দলে দলে লোক ছুটে যাচ্ছে। এই যে রথটা।